আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আমার করলার সাথী ফসল হিসেবে শসা দেওয়া হয়েছে। সবাই বলে শসার সাথী ফসল হিসেবে করলা, আমি বলি করলার সাথী ফসল হিসেবে শসা, কারণ করলা গাছটা আমার একটি প্রিয় ফসল হয়ে গেছে। শসা আলহামদুলিল্লাহ ভালো। তো করলা চাষে আমি কোনো সময় ব্যর্থ হই না ইনশাল্লাহ, কিন্তু শসা চাষে কয়েকবার ব্যর্থ হয়েছি, তো এই জন্য এই কথা বলতেছি। দেখেন শসা গাছে প্রত্যেকটা গিটে গিটে জালি, এবং আলহামদুলিল্লাহ আমার করলা গাছেও জালি পড়ে গেছে। এই দেখেন আপনারা, ওই দেখেন জালি। আসলে আমার ক্যামেরাটা একটু মোটামুটি, করলা গাছেও জালি পড়ছে, শসা গাছেও জালি পড়ে গেছে। তো দেখেন আমার সিস্টেমটা হলো এই যে শসা গাছ আপনার এই প্যাটার্নের জাংলা এই পর্যন্ত উঠবে, তো আর এই যে যে উপর দিয়ে জাংলাটা দেয়া, তো এই করলা গাছগুলো ব্রাঞ্চ আমি গোড়ায় থেকে একবারে আপনার এই জাংলা পর্যন্ত ব্রাঞ্চ কেটে দেব। তো ব্রাঞ্চ কেটে দেওয়ার পরে আপনার করলা গাছটা উপরে যায় ঝাপটাবে। করলা গাছটা যখন উপরে যায় ঝাপটাবে তখন আপনার নিচে দিয়ে শসা হয়ে যাবে, ও ইনশাল্লাহ উপর দিয়ে করলা হবে। তো করলা গাছ তো অত ঘন লাগান লাগে না, দূর দূরে লাগালি হয়। দেখেন শসা গাছের গুঁড়ো তো আলহামদুলিল্লাহ ব্রাঞ্চের অভাব নাই। আর ইনশাল্লাহ প্রত্যেকটা আপনার মূল গাছেও শসা আছে, আর ব্রাঞ্চে তো আছে। দেখেন ব্রাঞ্চে শসা আছে, মূল গাছেও শসা আছে। এটা হলো ক্রিস শসা, একটি ভালো মানের শসা। তো এই জাতটা আমি চাষ করি। এই যে দেখেন করলা গাছ, আসলে সব গাছের গুরুত্ব আর এক হয় না, হাতের যেমন পাঁচ আঙ্গুল সমান না, এটাই স্বাভাবিক। তো আমার প্রত্যেকটা জায়গায় করলা গাছ আছে, শসা গাছ আছে। এই দেখেন করলা কত বড় হয়ে গেছে গাছ। তো আমি একটা জমিতে আসলে এরপরে তো শীত চলে আসবে, এখন আমার টার্গেট হচ্ছে লোকে লাউ চাষ এবং শসা চাষ। তো শীতের শেষে আবার করলা করব, ধুন্দল, চিচিঙ্গা, পুঁই শাক, ভেন্ডি। ইনশাল্লাহ পাশে থাকবেন, সবই ভিডিও পাবেন পর্যায়ক্রমে। তো এই যে দেখেন করলা গাছ, এবং এই সাইডে কিছুটা জায়গায় আমি এখানে মনে করেন আট শতাংশ জায়গা আছে, এখানে আট শতাংশ জায়গার আপনার চার শতাংশ লাউ দিয়ে দিছি ফাঁকে ফাঁকে। এই যে দেখেন লাউ কত সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে লাউ, তো এই লাউগুলো আপনার ওই করলা গাছের মতো যে উপরে জাংলায় উঠে যাবে। আর এই যে নিচের দে এ পেটেন যে জাংলাটা, নিচের এই জাংলাটায় শুষা থাকবে। এবং যদি আমি ট্রিটমেন্ট সার মেডিসিন ভালো করতে পারি তো এই উপরে জাংলা শুষা পর্যন্ত উঠে যাবে। সবই আসলে আপনার পরিচর্যার উপর ভিত্তি করবে। এ দেখেন এই যে লাউ গাছ, তো আট শতাংশ জমির চার শতাংশ করলা দিয়েছে এবং চার শতাংশ লাউ দিয়েছে। তো মাশাআল্লাহ প্রত্যেকটা লাউ গাছও সুন্দর আছে দেখেন। আর এই যে হলো শসা গাছ, তো এই লাউ শসা গাছ লাউয়ের মানে লাউ গাছ শসার ফাঁক দিয়ে উপরে উঠে যাবে, উপরে যায় তার কার্যক্রম চালাবে, তার মতো নিচে দিয়ে শসা হবে। তো ইনশাল্লাহ একসাথে দুইটা ফসল হয়ে যায়। আসলে কৃষিকাম যদি আপনি টেকনিক্যাল না করে এবং বুদ্ধি না করে করতে পারেন তাহলে দেখা গেছে টিকে থাকা কষ্ট। তো এই জন্য আপনি সব কিছু একটু একটু করে করবেন, শিখবেন, এটাই স্বাভাবিক। তো মাশাআল্লাহ আমার করলা গাছও ভালো আছে, শসা গাছও ভালো আছে। তো আমি একটু টেনশনে ছিলাম বিভিন্ন কাজের চাপের জন্য, আমার চারাগুলোর বয়স বেশি হয়ে গেছিলো করলা এবং শসা, যার কারণে একটু গ্রোথ নিতেও দেরি হয়েছে। তো এখন মাশাআল্লাহ সবই ঠিক আছে। আর ওই যে উপরে আমাদের ঘাসের জমি, ওখান থেকে ঘাস কেটে আপনার গরুরে খাওয়ানো হয়। এবং এরই নিচে আছে ধানের জমি, চার কোনাতে ধানের জমি। তো ধান শেষে ইনশাল্লাহ ভেন্ডি এবং পুঁই শাক এবং তার নিচেই পেঁয়াজ চাষ করা হবে পুরো মাঠ জুড়েই। তো দেখেন করলা গাছ, আমার প্রত্যেকটা করলা গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখেন গতকাল ব্রাঞ্চ কাটছি, এই ব্রাঞ্চটা কাটতে আমার খেয়াল নাই। ব্রাঞ্চ না কাটলে তো আপনার গাছগুলো উপরে উঠে যাবে না। ব্রাঞ্চ কাটে দেবো ইনশাল্লাহ গাছগুলো একদম উপরে উঠে চলে যাবে আর নিচে দিয়ে শুষা হয়ে যাবে। দেখেন গাছের কত সুন্দর গ্রোথ। এ দেখেন আসলে তাড়াহুড়া কাম করলে যা হয়। এই যে একটা ব্রাঞ্চ কাটতে মনে নাই, এই যে একটা ব্রাঞ্চ, ব্রাঞ্চগুলো না কাটলে আসলে গাছগুলো উপরে উঠবে না, ব্রাঞ্চে জোর পাবে। এই যে দেখেন করলার জালি পড়ে গেছে, দেখছেন? এই যে করলার জালি, ওই যে করলার জালি, আলহামদুলিল্লাহ। আসলে ক্যামেরাটা একটু মোটামুটি ভালো, ক্যামেরার প্রয়োজন, সামনে দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।